হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও কিন্তু চলে আসলো বি গ্রেডের zum zum swiss cotton three piece. এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে ম্যাজেন্ডা কালার নতুন একটা অ্যাড হয়ে গেল। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু বি গ্রেডের zum zum যেটা থ্রি পিস, প্রাইস থাকবে মাত্র 550 টাকার মধ্যে। কালারটা দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, স্পেশাল একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু স্লিভের পার্টও আলাদা চলে আসবে। এটা হচ্ছে ব্যাক সাইড, তারপরে নিচে থেকে দেখেন এটা হচ্ছে স্লিভের পার্টটা থাকবে। রেগুলার পরার জন্য এটা বেস্ট। পার্টটা বিশাল বড় একটা দোপাট্টা চলে আসবে। কম বাজেটের মধ্যে সুন্দর একটা কালেকশন, সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার আমার সবার ফেভারিট সব billal enterprise থেকে। এটা ব্ল্যাক কালার, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, স্পেশাল কালার কম্বিনেশনটা হবে। এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে। প্যান্টের কাপড়টা সুন্দর। তো যারা 10 পিস নেবেন, 15 পিস নেবেন, প্রাইস কিন্তু একটাই ধামাকা প্রাইস, মাত্র 550 টাকা প্রত্যেকটা। আর দোপাট্টা কিন্তু হচ্ছে 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাতের মধ্যে। সুন্দর একটা কালেকশন। যখনই ভিডিওটা সামনে পড়বে তখনই একটা করে শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। আর যে কন্ট্যাক্ট নাম্বার আপনি অর্ডার করলে ইজিলিভাবে এই ড্রেসগুলি পাওয়া সম্ভব। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।